আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। এই মুহূর্তে খুবই সমালোচিত জাকের আলী অনিক, সেই সঙ্গে সমালোচিত মোহাম্মদ সালাউদ্দিন স্যার, যিনি জাকের আলী অনিককে নিয়ে কথা বলেছিলেন, সেই সঙ্গে অনফিল্ডের একটা থাম্বনেল পিকচার সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে। দেখেন, একজন ক্রিকেট বিশ্লেষক হিসাবে এই ব্যাপারে নিজের এক্সপ্লেনেশন দিতে আমার কোনো আপত্তির জায়গা নেই, আমি সৎ সাহস নিয়ে এক্সপ্লেনেশন দিতে পারি। প্রথমত, একজন ম্যাচ বিশ্লেষকের দায়িত্ব হচ্ছে একজন প্লেয়ারকে দেখলে তার সম্ভাবনা এবং সেই সঙ্গে তার সীমাবদ্ধতার জায়গাগুলো তুলে ধরা। যে ভিডিওটার থাম্বনেল ঘোরাঘুরি করে সেই ভিডিওটা যারা দেখেছেন ঠিকঠাক মতো, সেখানে একটা বিষয় কিন্তু উল্লেখ ছিল, খুব ভালো মতো পরিসংখ্যান দিয়ে কার্ড দিয়ে উল্লেখ ছিল যে জাকের আলী অনিক বিপিএল এর ফাইনাল ম্যাচে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোর বিরুদ্ধে তার স্ট্রাইক রেট খুবই পোর ছিল, সাতটা ডট বল দিয়েছেন এবং স্পষ্ট করে এই কথা বলা ছিল যদি তিনি তার এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে উঠতে না পারেন, তার অফসাইডে শটের রেঞ্জ বাড়াতে না পারেন, তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে তার জন্য সার্ভাইভ করাটা খুব কঠিন হবে। দেখেন, ম্যাচ বিশ্লেষক হিসেবে কাউকে যদি আমরা সম্ভাবনাময় দেখি, ডেফিনেটলি তার ব্যাপারে আমরা কথা বলবো। এখন সেই সম্ভাবনার জায়গাটাকে মাঠে প্রমাণ করার বিষয়টা কিন্তু সেই ক্রিকেটারের। সেখানে কিন্তু আপনি কোনো একজন ম্যাচ বিশ্লেষককে নিয়ে হয়তো বা মন্তব্যই করতে পারেন যে হ্যাঁ তিনি তো এই কথা বলেছিলেন, বাট ওই অ্যাসেসমেন্টটা প্রুফ করার দায়িত্বটা কিন্তু ওই পার্টিকুলার ক্রিকেটারের। এখন এই বিশ্বকাপে আসার আগে জাকের আলী অনিক সর্বশেষ যে তিনটা ম্যাচ জিম্বাবুয়ের সঙ্গে খেলেছেন, আমেরিকার সঙ্গেটা বাদ দিলাম, জিম্বাবুয়ের সঙ্গে তিনটা ম্যাচে একটাতে চুয়াল্লিশ, একটাতে ছয়, একটাতে চব্বিশ not out তিনি করেছেন। এখন ডেফিনেটলি জিম্বাবুয়ে দুর্বল প্রতিপক্ষ, তাদের এগেনস্টে ইরান খুব একটা ম্যাটার করে না। এই বিশ্বকাপে জাকের আলী অনিক একাকী খারাপ করছেন, টপ অর্ডার থেকে তার জন্য কতটুকু সেট প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে। আমি একটা ইনিংসের কথা বলবো যেটা জাকের আলী অনিকের ম্যাচ বের করা উচিত ছিল, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে ইনিংসটা। আর বাদ বাকি ইনিংসগুলোতে সত্যিকার অর্থে তিনি ক্ষণিকের বিনোদন দেয়া ছাড়া আসলে আর কোনো কিছু করতে পারতেন না, কারণ আপনার টপ অর্ডার থেকে আসলে কেউ কোনো কন্ট্রিবিউশন রাখেন নাই বা আপনার টপ অর্ডার টি টোয়েন্টি সুলভ এমন কোনো কিছু প্ল্যাটফর্ম তার জন্য তৈরি করে দিয়ে যান নাই যে তিনি ম্যাচটাকে ফিনিশ করবেন। ওই যেটা হতো আগে মোহাম্মদ রফিক যে কাজটা করতেন, জাকের আলী অনিককে হয়তো বা সেই কাজটাই করতে হতো যদি তিনি রিশাদের মতো বল ব্যাটে লাগাতে পারতেন। অলদো তার লাগানো উচিত ছিল, সেটা তিনি করতে পারেননি, যেটা দেখতে আসলে খুব দৃষ্টিকটু লেগেছে। এখন জাকের আলী রেডি প্রোডাক্ট কিনা, definitely this is a very vital question, এবং এইখানে দেশের ক্রিকেটের একটা সামারি আসে। আবারও বলছি, আপনারা ভিডিওটার থাম্বনেল শিরোনাম দেখেছেন, একটা থাম্বনেল শিরোনামে কিন্তু পুরো ভিডিওর কথা প্রকাশিত হয় না। আমাদের দেশের কনটেক্সটে জাকের আলী অনিক রেডি প্রোডাক্টই, কারণ কি আমাদের দেশের কনটেক্সটে এর চাইতে বেটার ওই পজিশনের প্লেয়ার আমরা আর পাই না। প্লেয়ার আছে কে? এক আছে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারিকেও ন্যাশনাল টিমে চান্স দেওয়া হয়েছিল, রেজাল্ট অলমোস্ট একই ধরনের রেজাল্ট। হ্যাঁ, শামীম পাটোয়ারি হয়তো বা কিছুটা বেটার ডেলিভার করেছেন, বাট শামীম পাটোয়ারির কাছ থেকে যখন এক্সপেকটেশন ফুলফিল হয় নাই, তখন আমার সামনে টুর্নামেন্টটা কি? এখানে আপনি আসল কথাটা কেউ বলে না।
আমার সামনে টুর্নামেন্টই বিপিএল, বিপিএল এর মান যেমনই হোক না কেন আমার ক্রাইটেরিয়াই তো বিপিএল। বিপিএলে যদি কোনো প্লেয়ারকে আমি ভালো দেখি, ওই ক্রাইটেরিয়াতেই তাকে আমি ন্যাশনাল টিমে চাইবো। এখন আমার তো ডোমেস্টিক আর কোনো টি টোয়েন্টি কম্পিটিশন নাই, ইন্ডিয়ার মতো হতো আমাদের অনেকগুলো ডোমেস্টিক কম্পিটিশন থাকতো, আমরা সেই জায়গা থেকে কোয়ালিটি প্লেয়ার্স পেতাম, সেটাও যেরকম নাই। দ্বিতীয় কথাটা হচ্ছে আমাদের এইচপি, বাংলাদেশ টাইগার্স এইসব জায়গাতে টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে আলাদা করে কোনো পরিকল্পনার জায়গা নাই। এই যে ধরেন জাকের আলী অনিকের মতো ব্যাটার কিংবা জিয়া ভাইয়ের কথা আমি যদি ইন পার্টিকুলার চিন্তা করি, why not Zia ভাই এখনও ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন দেখবেন? জিয়া ভাইয়ের সাথে পার্সোনালি আমার খুব ভালো সম্পর্ক, আমি মাঝে মধ্যে বলি যে জিয়া ভাই মানে আপনার এখনও যে এবিলিটি আছে আপনি ন্যাশনাল টিমে খেলতে পারবেন না। জিয়া ভাই বলে আরে ভাই আমার কি নিবে নাকি? ফ্যাক্টটা ওই জায়গাটাতেই যে এই যে ধরেন জিয়াউর রহমান, মুক্তার আলী, শামীম পাটোয়ারি, ধরেন সাব্বির রহমান, জাকের আলী অনিক, এই প্লেয়ারদেরকে নিয়ে স্কিল হিটিং ক্যাম্পের আয়োজন কি আমাদের দেশে আছে? সেগুলো নাই। আমাদের ব্যাটিং স্পেশালাইজড কোচ কি আছেন? এই মুহূর্তে আপনি যদি চিন্তা করেন আমাদের এইচপিতে কোনো ব্যাটিং কোচ নেই। জাস্ট এই মুহূর্তে, এই মুহূর্তে যখন আপনি আমার ভিডিওটা দেখছেন আমাদের এইচপিতে কোনো ব্যাটিং কোচ নেই। আমাদের এইচপি বা বাংলাদেশ টাইগার্সে টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে আলাদা কোনো পরিকল্পনার জায়গা নেই। সো আলটিমেটলি কোনো প্লেয়ারকে নিয়ে যদি আমাদের কথা বলতে হয় সেই কথাটা বিপিএল দিয়েই বলতে হবে, ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট নিয়েই বলতে হবে। ধরেন এনামুল হক বিজয় ঢাকা প্রিমিয়ার লিগে প্রচুর রান করেন, নাইম শেখ ঢাকা প্রিমিয়ার লিগে প্রচুর রান করেন। এখন প্রিমিয়ার লিগের মান কেমন সেই প্রসঙ্গ, সেই বিতর্ক অনেক অন্য জায়গার ব্যাপার। আসল জায়গায় তো কেউ হাত দেয় না, হাত দিতে চায় না। দু হাজার একুশ সাল থেকে আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্টের কথা বারবার বলে আসছি, বাট এইটা নিয়ে কখনোই কোনো প্রোগ্রেস দেখি নাই। এখন সেটা নিয়ে একটা প্রোগ্রেস হচ্ছে, নতুন একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়তো বা আসছে বলে আমরা শুনতে পাচ্ছি। সো ফ্যাক্টর জায়গাটা ওইটা যে আমাদের এবিলিটি এই জায়গাটায়, এইটাই আমাদের রেডি প্রোডাক্ট। যদি বলেন হ্যাঁ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের রেডি প্রোডাক্ট কিনা, এখন আপনি শুধুমাত্র জাকের আলী অনিকের দিকে যদি আপনি তীর নিক্ষেপ করেন, আপনার টপ অর্ডার এতদিন ধরে ক্রিকেট খেলে কি করছে? লিটন কুমার দাস এতদিন ধরে ক্রিকেট খেলে আলটিমেটলি লিটন কুমার দাস এখন কোন শেপে আছেন? নাজমুল শান্ত এতদিন ধরে খেলে তিনি এখন কোন শেপে আছেন? হ্যাঁ লাস্ট দুইটা ম্যাচ রান পেয়েছেন, বাট এটা কি এনাফ? মানে এটা কি আসলেই এনাফ? তারা যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন, সাকিব আল হাসান একটা ম্যাচ ভালো করার পরে যেভাবে ব্যাটিং করছেন, is it enough? This is not enough. এখন জাকের আলী অনিকের আমি যদি আপনি যদি আমাকে বলতে বলেন একটা ইনিংস আমি তাকে দায়ী করতে পারি। কোন ইনিংসটা দায়ী করতে পারি? সাউথ আফ্রিকার সঙ্গে ইনিংসটা তিনি বের করতে পারেননি, ড্রপ ইন উইকেটে খেলা ছিল, ডিফিকাল্ট কন্ডিশন, বের করতে পারেননি, বের করতে পারা তার উচিত ছিল, তিনি সেটা বের করতে পারেননি। বাট আদারওয়াইজ বাকি যে ম্যাচগুলো খেলেছেন, নেদারল্যান্ডসের সঙ্গে সাত বল চোদ্দ রান করেছেন, ওই চোদ্দোটা রানের কন্ট্রিবিউশন ছিল, ওইটা আপনি ফেলে দিতে পারবেন না। নেপালের সঙ্গে বারো রান করেছেন, দলের রান যখন ছেষট্টি রানে ছয়টা পড়ে গেছে তখন জাকের আলী ব্যাটিং করতে নামছেন। আমি জানি না ওই সময় তার কন্ট্রিবিউশন, আপনি এখন আন্দ্রে রাসেলের মতো কন্ট্রিবিউশন যদি চিন্তা করেন ওই উইকেটে, যে উইকেটে খেলা হয়েছে, যেখানে নেপালও পরবর্তী সময় রান করতে পারে নাই, আর কি আপনি চান?
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
ইন্ডিয়ার এগেনস্টে এই যে ম্যাচটা, এই ম্যাচটাতে আলটিমেটলি চোদ্দো পনেরো নম্বর ওভার পর আপনি যখন এত বড় ব্যাটিং লাইন আপ নিয়েছেন, তাহলে আগে ব্যাটিং করেন, আগে ব্যাটিং করে বিষয়টা আপনি ওই ব্যাটারদেরকে ওই চান্সটা দেন। যখন ব্যাপারটা এরকম ঘটছে যে আর তিন চার পাঁচ ওভার আছে, ওই সময় ক্ষণিকের বিনোদন দেয়া ছাড়া আর আসলে কোনো কিছু করার নাই। এখন রিশাদের ইনিংস দিয়ে আপনি হয়তোবা বলবেন যে রিশাদ কেমনে খেললো, এখন ওই রিশাদের ইনিংসটা আসলে আগেকার মোহাম্মদ রফিক ভাইয়ের ইনিংসের মতো। আগে রফিক ভাই একটা ক্ষণিকের বিনোদন দিতেন, এখন রিশাদ একটা ক্ষণিকের বিনোদন দিচ্ছেন আর কি আমাদেরকে। কিন্তু মূল কাজটা যে জায়গায়, এই লোয়ার অর্ডার ব্যাটারদের মূল কাজটা আসলে যে জায়গায় আসবে, আগে তো একটা টপ বা মিডল অর্ডার থেকে একটা সেট প্ল্যাটফর্ম তারা পাবে, then they will finish the innings, তারা ফিনিশিংটা দেবে। হ্যাঁ, যখন কলাপস করবে ওই সমস্ত দিনগুলোতে তারা হয়তো বা একটা অতিমানবীয় ইনিংস খেলবে, বাট সেটার জন্য একটা প্লেয়ারকে টাইম দিতে হবে। যে পরিমাণ সময় আমরা সৌম্য সরকার, যে পরিমাণ সময় আমরা লিটন কুমার দাস, যে পরিমাণ সময় আমরা নাজমুল শান্তর পিছনে ব্যয় করেছি, ওই সময়টাকে আমরা জাকের আলী অনিককে দিয়েছি এখন পর্যন্ত, সেটাও তো আমরা এখন পর্যন্ত দেই নাই। সো আলটিমেটলি ওই যেটা বললাম যে ওই ফ্রাস্ট্রেশন অনেকের উপর দিয়ে ঝাড়া যায়। এখন প্লেয়াররা খারাপ খেলছে, ওইটার ফ্রাস্ট্রেশন আপনি আমার উপর ঝাড়তে পারেন, ওইটা ফ্রাস্ট্রেশন আপনি সালাউদ্দিন স্যারের উপর ঝাড়তে পারেন। ফ্রাস্ট্রেটেড তো আমিও ফ্রাস্ট্রেটেড তো আমিও এখন আমাদের এন্টায়ার সিস্টেমটা সম্পর্কে তো আমি জানি, বা আমাদের এন্টায়ার সিস্টেমটা কীভাবে প্লেয়াররা উঠে আসে, কোন সিস্টেমের মধ্যে চলে, সেটাও আমি খুব ভালো মতো জানি। এখন আলটিমেটলি যখন একটা প্লেয়ার আমাদের ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করবে, তখন আমাদের ওই প্লেয়ারকে প্রমোট করতেই হবে, কিছু করার নাই। কারণ ওই যদি ওই ওইটুকু মোটিভেশন যদি আমরা না দিই, তাহলে এই দেশের ক্রিকেটের আলটিমেটলি ইনফ্রাস্ট্রাকচারটা যে লেভেলে আছে, সেটা একটা খুব মানে হয়তোবা প্লেয়ারই আগামী দিনে বের হবে না। হাবিবুর রহমান সোহানকে যখন বিপিএলে আমরা খেলিয়েছি, ওই সময়টায় আলটিমেটলি যদি না খেলাই, এই ছেলে হয়তো বা সেকেন্ড ডিভিশনও এখন পর্যন্ত খেলতো। তো প্লেয়ার উঠে আনার জন্য ওই প্রক্রিয়া তো নাই, টি টোয়েন্টি নিয়ে ওই আলাদা করে চিন্তার জায়গাটা না। আজকে হাবিবুর সোহানকে তখন আমরা বিপিএল খেলিয়েছিলাম দেখে, though he was not prepared, he was never prepared, তারপরে তাকে আমরা বিপিএল ওই সময় সুযোগ করে দিয়েছিলাম বা প্রমোট করেছিলাম। এর পেছনে কারণটা ছিল যে আজকে দুই বছর পর ওকে নিয়ে আলাদা করে এইচপিতে চিন্তা করা হচ্ছে, এই নির্বাচক প্যানেল আসার পরে আলাদা করে ওকে নিয়ে চিন্তা করা হচ্ছে যে ওকে বা জিসানকে আলাদা টি টোয়েন্টির ওইভাবে তৈরি করবে। বাট এই সুযোগটা কি শামীম পাটোয়ারি বা জাকের আলী অনিক বা এরা কি আসলে পেয়েছেন? এরা তো পান নাই, টু বি ভেরি অনেস্ট এরা পান নাই। এদেরকে নিয়ে টি টোয়েন্টি নিয়ে আলাদা করে ওইরকমভাবে চিন্তাই করা হয় নাই। সো অনেক ব্যাপার আছে। এখন ওই ব্যাপার হচ্ছে যে ওই যে ফ্রাস্ট্রেশন ঝাড়ার জন্য এলিমেন্ট লাগে, এই মুহূর্তে ফ্রাস্ট্রেশন ঝাড়ার জন্য ওই এলিমেন্টটা দেখা যাচ্ছে যে আমরা বা সালাউদ্দিন স্যার বা আমাকে নিয়ে কথা বলা হচ্ছে। সো এটাতে কোনো সমস্যার কোনো কিছু নাই। বাট এন্টায়ার ফ্যাক্টটা হচ্ছে যে আপনার ক্রোনোলজিক্যালি সবাই যেখানে ফেল করছে, সেখানে এক জাকের আর রিশাদের ক্ষণিকের বিনোদন ছাড়া ব্যাটিংয়ে তো আর কোনো কিছু নাই, to be very honest. So হতাশাটা আমাদের সবার মধ্যেই আছে, এখানে হতাশা প্রকাশ করা দোষের কোনো কিছু না, কারোরই দোষ না। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।